ফ্রিজে একটা মাত্র মাছের মাথা আছে আর সামান্য একটু পাতাকপি আছে, আর কোনো সবজি নাই। মানুষ হইলাম পাঁচজন, কিভাবে রান্না করব বুঝতেছি না। এইরকম যারা চিন্তা ভাবনা করেন তাদের জন্য আজকের রেসিপিটা। এইখানে একটা মাত্র মাছের মাথা, এক টুকরা পাতাকপি। রেগুলার যে ভাত রান্না করি ওইখান থেকে হাতের মুঠোর এক মুঠো চাল নিয়েছি। এই তিনটা জিনিস দিয়েই 5 থেকে 6 জন পেট ভরে ভাত খেতে পারবেন, সেই রকম একটা রেসিপি তৈরি করব। এখন আমি পাতাকপিটা সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতেছি। পাতাকপিটা আমার কুচানো হয়ে গেছে। এখন চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে চালটা আমি সুন্দর করে ভেজে নেব। এই চাল ভাজা দেওয়ার কারণে এই তরকারিটা খেতে অনেক বেশি মজা হবে। অনেক সময় আমাদের বাসায় শাক সবজি মাছ মাংস কম থাকে, এমনকি থাকেও না। যখন যেটা থাকবে তখন এইরকম একটু ঘোরায় ফেরায় রান্না করলে কিন্তু অনেকেই খেতে পারবেন, আবার অনেক সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। চাল ভাজা হয়ে গেলে এখন আমি মাথাটা তেলের ভিতর দিয়ে ভালো করে ভেজে নিলাম। দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু ভেজে আমি পাতাকপিটাও দিয়ে দিলাম। পাতাকপিটা 2-3 মিনিটের মতো একটু এইভাবে নেড়ে চেড়ে একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই এইখানে আমি মশলা অ্যাড করে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ জিরার গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এই রেসিপিটা যদি কেউ ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এত সামান্য কিছু দিয়ে এত লোকজন কিভাবে খাবে, আবার কি পরিমাণ টেস্ট হয় এই সবজিটা। এইখানে আপনি যে কোনো মাছের মাথা নিতে পারেন, কোনোই সমস্যা নাই। এখন মাছ মাংস শাকসবজি যে পরিমাণ দাম, এইভাবে একটু ঘুরায় ফিরায় রান্না করে না খেলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি এই ফ্যামিলিগুলো টিকে থাকা, বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। মাছের মাথাটা আমি একটু আধ ভাঙ্গা করে দিয়ে দিলাম। আধ ভাঙ্গা করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। রান্নাটা কিন্তু বেশিরভাগই আমার হয়ে গেছে, খুব বেশি এইখানে পানি অ্যাড করতে হবে না। পরিমাণ মতো পানি দিয়ে একটু জ্বালিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি এইখানে দিয়ে দিব কিছু ধনিয়ার পাতা। শীতের দিন যে কোনো সবজিতে ধনিয়ার পাতা দিলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। এখন আমি দিয়ে দিব আগে থেকে যে ভেজে রেখেছিলাম চালটা, ওই চালটা আমি গুঁড়ো করে নিয়েছি শিলপাটায়, সেই চালটা উপর দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নিলেই কিন্তু তরকারিটা আমার হয়ে গেছে। এই পাতাকপির তরকারিটা রুটি দিয়ে সাদা ভাত দিয়ে খেতে যে কি পরিমাণ টেস্ট তা আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। অবশ্যই এইভাবে বাসায় পাতাকপি রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয় আর অনেক বেশি সুস্বাদু হয়। তরকারিটা চুলা থেকে নামানোর পরে উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছি, এর জন্য ফ্লেভারটা তরকারি আরও বেশি ভালো আসছে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত যেই এই রেসিপিটা রান্না করবেন না কেন অবশ্যই খাওয়ার পরে হাত চেটে পুটে খেতে বাধ্য হবেন। এইরকম একটা রেসিপি আমি শেয়ার করলাম আজকে।